ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সোমবার ৮ ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে স্বেচ্ছাসেবী সম্মেলন আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান এই সম্মেলন উদ্বোধন করেন। দিবসটির প্রতিপাদ্য এভরি কন্ট্রিবিউশন ম্যাটার্স। ঢাকা বিশ্ববিদ্যালয় Institute of Disaster Management and Vulnerability Studies এবং স্বেচ্ছাসেবী সংস্থা Voluntary Service Overseas Bangladesh VSO এর যৌথ উদ্যোগে এ সম্মেলন আয়োজন করা হয়। এ আয়োজনে স্বেচ্ছাসেবীদের মিলন মেলা ঘটে। অনুষ্ঠানে বাংলাদেশের ১৫ জন শ্রেষ্ঠ স্বেচ্ছাসেবীকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এ আয়োজনে মুন্সিগঞ্জ থেকে বিশেষ সম্মাননা অর্জন করেন মুন্সিগঞ্জের যুব সংগঠন ইয়ুথ ম্যাপ গ্রুপের অর্থ সম্পাদক মোহাম্মদ সিয়াম। তরুণ স্বেচ্ছাসেবী সংগঠক মোহাম্মদ সিয়াম ইয়ুথ ফোরাম মুন্সিগঞ্জের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের উত্তর মধ্যপাড়া গ্রামের মোহাম্মদ নাজিমুদ্দিন হাওলাদারের ছেলে। জাতীয় পর্যায়ে নির্বাচিত ১৫ জন শ্রেষ্ঠ স্বেচ্ছাসেবকের মধ্যে সিয়াম ছিলেন অন্যতম। স্বেচ্ছাসেবীদের স্বেচ্ছাসেবার মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো, মানবিক সেবা প্রদান এবং ইতিবাচক পরিবর্তন আনার জন্য সিয়ামের দীর্ঘদিনের প্রচেষ্টা এই সম্মান অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে মনে করছেন তার অন্য সহকর্মীরা। স্বেচ্ছাসেবকরা সমাজ পরিবর্তনের নীরব নায়ক। তাদের শ্রম, সময় ও হৃদয়ের মানবিকতা সমাজে আশা ও উন্নয়নের আলো ছড়িয়ে দেয়।